নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো SANJIT STUDY CENTRE। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের B A first year second semester ছাত্রছাত্রী যাদের হিস্ট্রি মেজরে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এসএসসি টু এর সাজেশন দেবো। তোমাদের এসএসসি টু এর টপিক কি রয়েছে? Museum and archive. তো এই পার্টের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের বলে দেবো। এই প্রশ্নগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নাও, যেগুলো জায়গাকে আমি গুরুত্বপূর্ণ বলবো সেগুলোকে স্টার মার্ক করে নাও বা আন্ডারলাইন করে নাও। সেইভাবে তোমরা যদি পড়ে যেতে পারো পরীক্ষায়, অবশ্যই তোমরা কিন্তু ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবে, এই বিষয়ে আমি আশাবাদী। তোমাদের চল্লিশ নম্বরে পরীক্ষা হবে, দশ নম্বর দুটো লিখতে হচ্ছে দশ দুগুণে কুড়ি, পাঁচ নম্বর দুটো লিখতে হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে কুড়ি আর দশে তিরিশ, এবং দুই নম্বরে পাঁচটা লিখতে হচ্ছে পাঁচ দুগুণে দশ। এই তোমাদের চল্লিশ নম্বর রিটেন এক্সাম হবে। দুই নম্বরের ক্ষেত্রে প্রশ্ন কমন পাওয়া দুঃসহ বিষয়। বড় প্রশ্নগুলো অর্থাৎ দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়ে গেলে কিছু অংশে এখান থেকে তোমরা কমন পেলেও পেতে পারো দুই নম্বরের জায়গাটা, তাই বলে সবগুলো কমন পড়ে যাবে এর নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। এর জন্য পাঠ্য বই পড়তে হবে, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে হবে। আমি এখানে যা দশ এবং পাঁচেরই কিন্তু তোমাদের প্রশ্নগুলো বলে দেবো, তবে এই প্রশ্নগুলো দেখলে কিছু অংশ তোমরা পেলেও পেতে পারো। তো সময় বেশি নেবো না, সামনে যেহেতু পরীক্ষা। তো তোমাদের দশ নম্বরের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কোন কোন প্রশ্নগুলোকে গুরুত্ব দিয়ে পড়বে। প্রথমেই দেখে নাও তোমাদের মিউজিয়াম অ্যান্ড আর্কাইভ। তাহলে প্রথমে মিউজিয়াম সংক্রান্ত প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, আর এই মিউজিয়ামের উপর ভিত্তি করে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তাহলে প্রথমেই যে প্রশ্নটা হতে পারে, মিউজিয়াম কাকে বলে বা সংগ্রহশালা কাকে বলে বা জাদুঘর কাকে বলে, একই জিনিস। মিউজিয়াম, জাদুঘর বা সংগ্রহশালা কাকে বলে বা এর সংজ্ঞা দাও। অতীত পুনর্গঠনে জাদুঘরের বা মিউজিয়ামের বা সংগ্রহশালার ভূমিকা কি, এর প্রকারভেদ, এটা তোমাদের পড়তে হবে। এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরকমও বলতে পারে ঐতিহ্য সংরক্ষণে জাদুঘরের ভূমিকা লেখো বা সংগ্রহশালার ভূমিকা লেখো বা মিউজিয়ামের ভূমিকা লেখো। এইটুকু টপিক, এইটুকু পার্ট জাদুঘরের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট। বোঝা গেল কি বললাম? সংজ্ঞা, গুরুত্ব আর প্রকারভেদ খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা যে জায়গাগুলো দেখবে এখানটায়, সেটা হচ্ছে জাদুঘরের কিউরেটারদের ভূমিকা এবং জাদুঘর বা সংগ্রহশালা নীতি, মানে নীতিগুলো কি আছে, এই পার্টগুলো জাস্ট দেখবে। কিন্তু প্রথমে ইম্পর্টেন্ট টপিকটা কিন্তু বলে দিলাম। এবার এই জাদুঘরকে কেন্দ্র করে তোমাদের বেশ কিছু কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। কিরকম টাইপের প্রশ্ন আসতে পারে? জাদুঘরের সংরক্ষণ আসতে পারে, বা জাদুঘরের এর সামাজিক দায়বদ্ধতা আসতে পারে, বা জাদুঘরের উপস্থাপন প্রদর্শন আসতে পারে। এই পার্টগুলো কিন্তু জাদুঘরকে কেন্দ্র করে তোমাদের আসবে। বা মিউজিয়াম, এডুকেশন, কমিউনিকেশন, হ্যাঁ, তো এই পার্টগুলো তোমাদের কিন্তু দেখতে লাগবে। জাদুঘরের কালেকশন বা মিউজিয়ামের কালেকশন, এই পার্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে পাঁচের জন্য। তবে প্রথমে বললাম দশ নম্বর জন্য কোনটা বললাম, কাকে বলে সংজ্ঞাটা, প্রকারভেদটা বললাম, আর অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা বা ঐতিহ্য সংরক্ষণে জাদুঘরের গুরুত্ব, এই পার্টটা তোমাদের পড়তে লাগবে। খুবই মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কিন্তু মাথায় রাখবে। এর পরবর্তীতে তোমরা যে প্রশ্নটাই খুব ভালো করে দেখবে সেটা হচ্ছে মহাফেজখানা বা আর্কাইভ কি বা লেখাগার কি। এবার লেখাগারের তাৎপর্য সবিস্তারে আলোচনা করো বা মহাফেজখানার গুরুত্ব লেখো বা আর্কাইভের গুরুত্ব লেখো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এরই পাশাপাশি ভারতীয় ঐতিহ্য সংরক্ষণে লেখাগার বা আর্কাইভের ভূমিকা, বোঝা গেল? এই পার্টটা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে। যেরকম প্রশ্ন আসতে পারে কি লেখাগার কি, লেখাগার ও সমাজ নিয়ে আলোচনা করো, বা লেখাগারের বৈশিষ্ট্য, বা লেখাগারের সংরক্ষণ সংরক্ষণযুক্ত নাম, হ্যাঁ লেখাগারের ব্যবহারের সতর্কতা, এই পার্টগুলো কিন্তু আসতে পারে। বোঝা গেল লেখাগার থেকে? আমি তোমাদের টপিক অনুযায়ী বলে দিচ্ছি। তো এই দুটো টপিক, জাদুঘর এবং লেখাগার, লেখাগার এবং জাদুঘর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্নকে খুব ভালো করে জোর দিয়ে মনোসংযোগ দিয়ে পড়বে, যতটুকু আমি বললাম জাদুঘর এবং লেখাগার। এরপরেই তোমরা চলে যাবে ঐতিহ্যের সংজ্ঞা দাও, এর শ্রেণীবিভাগ বা ভূমিকা লেখো, ঐতিহ্য সংরক্ষণে জাদুঘরের ভূমিকা, যেটা আমি আগেই বলে দিয়েছি, বা হেরিটেজ সংরক্ষণ নীতিতে সংরক্ষণ নীতি এবং সংস্কৃতি এবং ঐতিহ্যের পার্থক্য। বোঝা গেল? তিনটা প্রশ্ন বলে দিলাম, প্রথম দুটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, জাদুঘর এবং লেখাগার। এরপরে তোমরা মহাফেজখানা বা আর্কাইভ কি, এটা তো বলে দিচ্ছি, এটা তো পাঁচ নম্বরের জন্য। আর একটা লেখাগারের ক্ষেত্রে তোমরা যে পার্টটাকে আমি বলা মিস করে গেলাম, সেটা তোমাদের হচ্ছে লেখাগারের শ্রেণী বিভাগ, গুরুত্ব, বিকাশ, লেখাগার সংগ্রহের নীতি। বোঝা গেল? এই পার্টগুলো দেখার কারণটা হচ্ছে একটাই, দুই নম্বর এবং পাঁচের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে তোমরা যেটা করবে ইউনেস্কো, ইউনেস্কো কিন্তু তোমাদের পাঁচ নম্বরের টিকা হিসাবে আসতে পারে। তো প্রশ্নটা এরকম হতে পারে, ইউনেস্কো বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, তো ভারতের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক স্থানগুলো বা ইউনেস্কো তালিকাভুক্ত যেটা রয়েছে সে সম্পর্কে লেখো। চারটা প্রশ্ন গেল। পাঁচ নম্বরে তোমরা করবে পুরাবস্তু সম্পদ সংরক্ষণ কিভাবে করবে, বিভিন্ন প্রকার এর নীতি, পুরাবস্তুর মধ্যে কোনটা পড়ছে, জৈব এবং অজৈব, এই পার্টটা এটা পড়বে। এরপরে নিবন্ধী বা লিপিবদ্ধকরণ বলতে কি বোঝো, এর ধারণা এবং পর্যায়গুলি লেখো। আর একটা করবে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ বা প্রত্নতত্ত্বের বিভাগ অর্থাৎ এএসআই এর ভূমিকা। তাহলে এই কটা তোমাদের কিন্তু প্রশ্ন তোমাদের পড়তে হবে দশ নম্বরের জন্য। আমি সাতটার মতো প্রশ্ন তোমাদের বলে দিলাম, তার ভিতরে দুই তিনটা প্রশ্ন এমন আছে যা পাঁচ নম্বরে আসতে পারে, দুই নম্বরে আসতে পারে, যেরকম এএসআই, ইউনেস্কো, এই পার্টগুলো। তাহলে প্রথমে কোনটা গুরুত্ব দিচ্ছ আর একবার বলে দিচ্ছি, জাদুঘর বা মিউজিয়াম বা লেখাগার কাকে বলে বা এর সংজ্ঞা দাও, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, বা ঐতিহ্য সংরক্ষণে জাদুঘরের গুরুত্ব কি, এই গুরুত্ব আলোচনা করো, এবং জাদুঘরের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ, এই পার্টটা গুরুত্ব দিয়ে পড়ছো। আর লেখাগারে কোনটা পড়ছো, মহাফেজখানা বা আর্কাইভ কি বা লেখাগার কি, এর গুরুত্ব আলোচনা করো, বা ভারতীয় ঐতিহ্য সংরক্ষণে লেখাগারের ভূমিকা লেখো বা আর্কাইভের ভূমিকা লেখো। এই দুটা প্রশ্নকে গুরুত্ব দিচ্ছ। এরপরে তোমরা যাচ্ছ কোনটাতে, তিন নাম্বার প্রশ্ন অর্থাৎ ঐতিহ্যের প্রশ্নটাতে। এই তিনটা প্রশ্ন ভালো করে পড়ো, এখান থেকে আশা করা যায় কমন তোমরা পেয়ে যাবে। চার নাম্বার হিসাবে তোমরা যেটাকে দেখবে সেটা হচ্ছে পুরাবস্তুর সম্পদ সংরক্ষণ, অর্থাৎ জৈব অজৈব যে পার্টটা আছে। বোঝা গেল? এই চারটা পড়লে তারপর তোমরা বাকিগুলো দেখবে। ইউনেস্কো যে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কথাটা বললাম, এই পার্টটা তোমরা দেখবে, আর ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের এএসআই কথাটা পড়বে, আর নিবন্ধী এবং লিপিবদ্ধকরণটা এটা হচ্ছে এক্সট্রা দেখে যাবে। এই তিনটা প্রশ্ন। আর চারটা প্রশ্ন আমি তোমাদের বলে দিলাম। আর লেখাগার যখন পড়ছো বা জাদুঘর যখন পড়ছো, এই সম্পূর্ণ টপিকটা আমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকটা বললাম কিন্তু, আর ফার্স্ট টপিক কিন্তু প্রথমেই বলে দিয়েছি। এটুকু বোঝা গিয়েছে তো?
এবার তোমরা চলে যাবে হচ্ছে পাঁচ নম্বরের জায়গাতে। পাঁচ নম্বরের ক্ষেত্রে কি বললাম, লেখাগার এবং জাদুঘরের পার্ট থেকে কিন্তু সেই পাঁচ নম্বরগুলো আসবে। লেখাগার ও সমাজ যেটা বললাম, তারপরে আইকমস, সংগ্রহশালা এবং জাদুঘরের মধ্যে পার্থক্য, সংস্কৃতি ঐতিহ্যের মধ্যে পার্থক্য, হ্যাঁ, আবার লেখাগারের ক্ষেত্রে লেখাগারের বৈশিষ্ট্য, পাণ্ডুলিপি বা লেখাগারের বস্তু ব্যবহারের সতর্কতা বা সংরক্ষণাগারের যে নিরাপত্তা, এই পার্টটা। ইউরেনিয়াম পদ্ধতি, ইউরেনিয়াম পদ্ধতি, হ্যাঁ, কালেকশনটা করবে আর্কাইভ মানে লেখাগার এবং জাদুঘরের কালেকশন মানে সংগ্রহটা করবে তোমরা। কম্পিউটার নিবন্ধীকরণ, হ্যাঁ, museum and education communication outreach effective, এই পার্টটা করবে। আর তোমরা করবে হচ্ছে ডিজিটাল ডকুমেন্টেশন, ডিজিটাল ডকুমেন্টেশন জাদুঘরের, হুম, এই পার্টটা তোমরা করছো আইকমস। এই তো এই কটা পার্ট, এই কটা পার্টকে তোমরা ঠিকঠাক করে পাঁচ নম্বরের জন্য দেখে গেলেই হয়ে যাবে। তুমি বড় প্রশ্ন যখন করছো তার ভিতর থেকে পাঁচ নম্বরে কিন্তু লেখাগার এবং জাদুঘরের টপিকগুলো পেয়ে যাচ্ছ। দুই নম্বরগুলো এখান থেকে কিছুটা অংশ আসলেও আসতে পারে, তবে সবগুলাই আসবে এরকম বলা যাচ্ছে না, দুই একটা প্রশ্ন বা তিনটে প্রশ্ন এখান থেকে আসলেও আসতে পারে। লাক ভালো থাকলে সবই আসবে, না আসলে ওই জন্য বললাম পাঠ্য বই এবং তোমাদের টপিকগুলো পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের সমগ্র এসএসসি টু অর্থাৎ মিউজিয়াম অ্যান্ড আর্কাইভের সাজেশন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, এফবিতে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিও, এবং ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে অর্থাৎ থার্ড সেমিস্টার থেকে বা তোমাদের যারা ভাই বোনেরা যারা ফার্স্ট সেমিস্টারে উঠেছে বা দাদা দিদিরা যারা ফিফথ সেমিস্টারে উঠেছে, তারা যদি অনলাইনে টিউশন করতে চাও বা পরীক্ষার আগে নোটস নিতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো seven three eight four three eight four seven five eight নম্বরে। নিতেই হবে টিউশন এরকম বলছি না, যদি তোমাদের ইচ্ছা হয় যে আমাদের নোটসের প্রয়োজন আছে বা আমরা অনলাইন টিউশন করতে চাই, যদি তোমরা টিউশন না নিয়ে থাকো তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। প্রথমে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, তারপরে কল করবে, কেমন? তো চলো আর কথা বাড়াচ্ছি না, সব ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।